এক যুবক একদিন কাইন্দা দিছে, বলছে, হুজুর, কোনোদিন মনটা চায় 12 ঘন্টা ডিউটি করে আইসা কেউ নাই, এক গ্লাস পানি আগায় দিব, নিজের পানিটাও নিজে। বিদেশটা এমন না? সে কি আর বলে, বাড়িওয়ালাদেরকে তো বুঝতে দেয় না। মা কানবে, বউ অভাব চিন্তা করবে, এই জন্য বলে না, বলে না। এটাই তো সন্তানের নিয়ম। কিন্তু নিজে সীমাহীন কষ্ট করে বিদেশের জন্য। আমার কষ্ট লাগছে দেখে আমি কয়, হজ উমরায় গেছি যে সৌদি আরব, আগে কতবারই দেখছি, এরা নিয়ে যায় দাওয়াত দিয়া দিয়া তাকে রুমে, এই ছোট্ট কদ্দুর জায়গার মধ্যে কষ্ট করে থাকে। এক যুবক নরসিংদীর আমারে বলছিল একদিন, হুজুর, আজ 11 বছর বিদেশ, বাবার ঋণ দেনা এখনো শোধ করতে পারি নাই, বাড়ি যেতে পারি না, বাবার ঋণ এখনো শোধ হয় নাই হুজুর, কিন্তু ট্যাবলেট হুজুর নাই, কেউ খুললা দিব। 12 ঘন্টা ডিউটির পরে মনটা চায় রাস্তাত শুইয়া লাই, পরিশ্রমের কারণে ক্লান্তিতে মনটা চায় যা এনে শুইয়া থাই, খানা দানার কিচ্ছুর ঠিক ঠিকানা নাই, এত কষ্টের টাকা। আর তার ছেলেটা, তার বউটা, তার মেয়েটা এখানে মোবাইলে, ওই বেডি পাউডারে, ওই বেডি মার্কেটে সব শেষ।